তিন কারণের যে কোনো একটা কারণ থাকে আপনার ঘরে বরকত থাকবে না। তিনটা কারণে আমাদের ঘরে বরকত আসে না, থাকলেও নষ্ট হয়ে যায়। বুখারী শরীফের হাদিস। কয়টা কারণে? সবাই বলেন কয়টা কারণে? তিন কারণ যদি থাকে অথবা তিন কারণের যে কোনো একটা কারণ থাকে আপনার ঘরে বরকত থাকবে না, আপনার ঘরে শান্তি থাকবে না, আপনার স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার ছেলে মেয়ে আপনার কথা শুনবে না। এই তিনটার যে কোনো একটা যদি থাকে, এক নাম্বার হচ্ছে বরকত চলে যাবে, থাকলেও চলে যাবে, আর জিন্দেগিতে হবে না। এর এক নাম্বার হচ্ছে মিথ্যাবাদিতা। আপনি যদি মিথ্যা কথা বলেন কথায় কথায়, আপনি যদি মিথ্যা কথা বলেন, সত্য গোপন করেন, বাচ্চার কাছে সত্য গোপন করলেন, স্ত্রীর কাছে সত্য গোপন করলেন, পাবলিকের কাছে সত্য গোপন করলেন, এক কথায় আপনি সত্যকে গোপন করে মিথ্যাকে চালিয়ে দেন, যেই ব্যক্তি মিথ্যা বলে তার কোনো বরকত নাই, ঘরে কোনো বরকত নাই। রাসূল পাকের কাছে একজন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে তো কোনো বরকত নাই, আমার ঘরে কোনো শান্তি নাই। রাসূল বলেন, মিথ্যা বলা ছেড়ে দাও, মিথ্যা বলা ছেড়ে দেও। মিথ্যা বলা ছেড়ে দিল, সাথে সাথে আল্লাহ তার ঘরে বরকত দান করে দিলেন। মিথ্যা বলে মিথ্যার কারণে আপনার বরকত থাকবে না। দুই নাম্বার, আল্লাহর দেওয়া রিজিক সমূহের সাথে বেয়াদবি করি। আল্লাহর দেওয়া রিজিকের সঙ্গে আমরা বেয়াদবি করি কেমনে? আল্লাহর দেওয়া রিজিকের সঙ্গে বেয়াদবির সিস্টেমটা হচ্ছে সব থেকে বেশি খাবারের অপচয় করি আমরা। বিয়ে বাড়িতে যাবেন, আমরা তো মডার্ন ছেলে মেয়ে, বাপ রে বাপ, প্লেটে নিলাম ইচ্ছা মতো খাবার, তিন ভাগের এক ভাগ খাইলাম, দুই ভাগ রেখে দিলাম। হুজুর পুরোটা খাইলে মানুষ কইবে মনে হয় এটা রাক্ষস নাকি, আল্লাহ রাক্ষস মনে করবে যেন পুরোটা খাই না, পেটে খিদে থাকার পরও রেখে দিই। আছে না নাই? অপচয় করলেন আপনি, আপনি বিয়ে বাড়িতে খাবারের অপচয় করলেন, আপনি ঘরের ভিতরে খাবার অপচয় করলেন। আপনার বিশটা ত্রিশটা প্যান্ট আছে, শার্ট আছে, অপচয় করতেছেন। দশটা পনেরোটা জুতা আছে, অপচয় করতেছেন। আপনার স্ত্রীর কাপড় হোয়াইট do আলমারি শোকেস ভরে আছে, একটাও পরে না। প্রত্যেক বছর বিশটা ত্রিশটা থ্রি পিস কিনে পরে না, আছে না নাই? এগুলা কি? শোনেন, ফাতেমা কে ছিলেন? সময় কমে গেছে। একদিন ঈশার নামাজ পড়তেছেন ঘরের ভিতরে, রাসূল পাক এসে দরজায় নক করেছেন। আমার বন্ধুগণ, হযরত আলী বাসায় নাই, হযরতে ফাতেমা ঘরের ভিতরে নামাজ আদায় করছেন। নবীজি দরজায় নক করলেন, দরজাটা খুলে গেল, গিয়ে দেখেন হযরতে ফাতেমা বসে বসে নফল নামাজ পড়তেছেন। জিজ্ঞেস করলেন, মারে, আল্লাহ তোমাকে সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ তোমাকে জান্নাতি মহিলাদের সরদারনি বানিয়েছেন, তোমার সন্তানগুলাকে যুবকদের সরদার বানিয়েছেন, তোমার স্বামীকে বিশাল সম্মান দিয়েছেন, তুমি কোন বাবার মেয়ে? নফল নামাজ কেন বসে পড়ছো, দাঁড়িয়ে পড়ো না কেন? নফল নামাজ তুমি বসে পড়ছো কেন, দাঁড়িয়ে পড়ো না কেন? হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে বাবাকে জড়িয়ে ধরলেন আর বললেন, আব্বা জান, আমার শরীরের কাপড়গুলা ছিদ্র করা, পচে গেছে, ফেটে গেছে। বাবা দাঁড়িয়ে যদি নামাজ পড়ি শরীর দেখা যায়, এই জন্যে আমি বসে বসে নামাজ আদায় করি। যিনি জান্নাতি মহিলাদের সরদারিনী হবেন তার শরীরের কাপড় ছিদ্র করার নাই। আর তোমার আমার মেয়েরা, স্ত্রীরা, বোনেরা সারা গুলশান, বনানী, ধানমন্ডি ঘুরাইয়াও জান্নাতুল ফিরদাউসে যেতে চায়, ঠিক নেই? সুযোগ আছে? অপচয় বন্ধ করে। এক নাম্বার মিথ্যা কথা বলা। সবাই বলেন, আজকের থেকে আমরা মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। মসজিদ থেকে বাইরে এলেই তো মনে শেষ, নামাজের পরেই তো মনে থাকবে। মিথ্যা কথা বলবো না তো ইনশাআল্লাহ। কোন কাজে কোন বিষয়ে মিথ্যা বলা যাবে? যাবে? দুই নাম্বার হচ্ছে আমরা অপচয় করব না। পারবো তো? আল্লাহর দেয়া রিজিক, কত মানুষ রিজিক পাচ্ছে না, কত মানুষ খাবার পাচ্ছে না মাসের পর মাস, আর আপনি খাবারের অপচয় করছেন। পারবো তো ইনশাআল্লাহ? তিন নাম্বার হচ্ছে বরকত কমে যায় নামাজে অবহেলার কারণে। কিসে অবহেলা? আমরা তো নামাজে অবহেলা করি না, এটা আমাদের কাজই না। নামাজে আমরা অবহেলা করি, তাহলে বরকত কোত্থেকে আসবে আপনার? আমরা নামাজ অবহেলা যেখানেই থাকেন, আমি তো গত জুমায় বলেছি মনে হয়, বা আগের জুমায় বলেছি, আপনি যেখানেই থাকেন নামাজ পড়েন। আপনি সিনেমা হলে ভুলে গিয়েছেন, আজান হয়েছে, নামাজ পড়েন। আপনি ভুলে শয়তানের ধোকায় পড়ে জিনা করেছেন, আজান হয়েছে, নামাজ পড়েন। আপনি ভুলে ঘুষ খেয়েছেন, আজান হয়েছে, নামাজ পড়েন। আপনার ওযু নাই, পানি নাই, তায়াম্মুমের মাটি নাই, নামাজের সময় হয়েছে, নামাজ পড়েন। আপনার শরীরে কাপড় নাই, উলঙ্গ নামাজ পড়েন, আপনি যেখানেই থাকেন আজান হয়েছে নামাজ পড়েন। পড়েন না কেন নামাজ? কেন তাল বাহানা করছেন? আপনি যে অবস্থায় থাকেন নামাজ পড়েন, যে অবস্থায় থাকেন নামাজ পড়েন। আপনি নামাজ পড়ছেন, নামাজ অবহেলা করছেন, কিসের কাজ আপনার? কিসের বরকত? শুধু টাকা পয়সা আছে, খবর নিয়ে দেখেন যাদের টাকা আছে ঘরে শান্তি নাই। অধিকাংশ মানুষের ঘরে শান্তি নাই। টাকা আছে ব্যাংকে, টাকার অভাব নাই, বিজনেসের অভাব নাই, ঘরে গেলে আর মাথা খারাপ হয়ে যায়। ঘরে গেলে হুজুরা শান্তি পাই না, যত সময় বাইরে আছে তত সময় শান্তি। আমি আপনাদেরকে শান্তির জায়গা বলে দিই, যখনই দেখবেন ভাল লাগতেছে না, নামাজে দাঁড়াইয়া যাবেন, লম্বা একটা সেজদা দিবেন, সেজদায় দেখবেন শুধু শান্তি আর শান্তি। আল্লাহু আকবার, শুধু শান্তি, কেউ নাই, শুধু আপনি আল্লাহকে বলছেন সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ বলছেন সুবহান, তুমি আমাকে সুবহান বলছো, সাব্বাহতুকে, আমিও তোকে পবিত্র বানায়া দিলাম। আল্লাহ আলা বলছেন আপনি নামাজে, আল্লাহ বলছেন তুই আমাকে বড় বলছিস, আলাই তোকে, আমিও তোমাকে আমার মতো বড় বানাইয়া দিলাম, আমি আল্লাহ আমার হাত ধরে তোমাকে জান্নাত দেব। সুবহানাল্লাহ। এই জায়গায় যান, সেজদা দেন। আমাদের বরকত চলে যায় নামাজের কারণে। নামাজ নাই তো বরকত নাই, নামাজ নাই বরকত নাই।